ওই দেখেন কি অবস্থা।
আও এই পুরা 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 একবারে একবারে ডুবছে এটা।
সে ওইসে দেখা গেছে।
ফকির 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 ফাকির ফাকির ফকির।
এটা জানলা ফাঁক করো। ওই যে আরেকটা আসতেছে ভাই।
এই রহিম ভাই অত সিগন্যালও মানতেছে না, আবার দিয়ে যার যার মতো দিয়ে মানতেছে। ওই দেন, ওই গাড়িগুলো দেন।
ওই মুতালেব ভাই, মুতালেব ভাই দেন আছে তো দেন।
কি করবো তাহলে? গাড়ি বাঁচানোর জন্য ব্রিজ ঢুকে পড়ছে, তাই না?
টুডে সৌদি আরব 1 মে, 1 মে।
আসবা না ওই ওই আসবা না।
জ্যাদা মেতার বাস নিয়ে যাওয়া লাগবে। হ্যাঁ, এবার বাস নিয়ে যাওয়া লাগবে।
ডুবছে রে, ডুবছে, ওটা ডুবছে রে, মানে চালু হচ্ছে না রে। এই কালাটা কালাটা গেছে। ওই পিছনে পিছনে ধাক্কা দিব নাকি রে?
তাই মনে হচ্ছে। হ্যাঁ, ধাক্কা না দেয় নাই, সাইড কেটে দিয়েছে।
দেখি ক্যামেরা আমাদের
বেশি কাঁপে।
ওই যে ধাক্কা উঠেছে, তাই যে এটা ওই যে অনেক পড়ে রয়েছে, ওইটা ধাক্কা এখন।
এবার ভিডিও করে ধাক্কা দিয়েছে। হাই রে অবস্থা রে।
আদা মিয়া মিয়া সৌদি।
ওখানে আজকে তো ব্যবসা হচ্ছে, ওরা গাড়ি কিনতেছে।
কি ব্যবসা
ওই দেখ দুইটা খারাপ হয়েছে নিয়ে গাড়ি খাচ্ছিল।
বলছে? জিপ ফুলুস, জিপ ফুলুস,
তাই নাকি?
জিপ ফুলুস, ধাক্কা ইজি।
ধাক্কাই না। এই কয় না
ধাক্কা ধাক্কা সাইড করতে হবে।
ওরা উপকার করতেছে।
আদা মিডল ইস্ট কান্ট্রি। এখানে তো ছোট নদীর ঢেউ খেলাচ্ছে।
আজকে ওভারটাইম করা যাইতে রে।
এ আশেক বাড়িতে এনে চলে আসি আজকে সব কয়টা হাফ টান পরে।
হ্যাঁ, ধাক্কা।
শুভাদা মুতালেব,
হ্যাঁ, ভিডিও যতটুকু করার করে লইছি।
কি সুন্দর দেখা গেছে, দেয়া মনে আপনার।
হেই, ওটা চলে গেল দেখি।
এলো ইমন ভাই একটা হাই দেন। হাই।
এদিকে চাবি চালাও।
ও ওরা আবার সিগন্যালও মানতেছে না, ওরা ওই চলে আসতেছে।
ভাই হর্ন দিন, হর্ন দিন, সিগন্যাল। 35 মিনিট লাগছে।
ও আল্লাহ, বাই বাই।
এ কি রে, কেমনে কি গাড়ি ঢুকতেছে?
ওরা সিগন্যাল
দাও পুরো ঢুকে দাও এবার। মাফি ইজি সৌদি।
আল্লাহ আল্লাহ মাফ করো।